ছোট্ট একটা ঘটনা আপনাদের সম্মুখে তুলে ধরছি, কথা শেষ করব। কোরআনের একটা আপনার কনফারেন্স হয়েছিল, আপনার কোরআনের কনফারেন্স নয় ঠিক, ওটা সমস্ত ধর্মগ্রন্থের একটা কনফারেন্স হয়েছিল ইউনাইটেড স্টেটস অফ আমেরিকাতে, এবং সেখানে সমস্ত ধর্মগ্রন্থের জন্য দশ মিনিট করে বরাদ্দ করা হয়েছিল যে দশ মিনিট করে প্রত্যেকটা ধর্মগ্রন্থকে আবৃত্তি করা হবে, তেলাওয়াত করা হবে। এবং এটা দেখার জন্য যে পৃথিবীতে অনেক ধর্মগ্রন্থ আছে, সে সমস্ত ধর্মগ্রন্থের মধ্য থেকে কোন ধর্মগ্রন্থটা মানুষের অন্তরে সব থেকে বেশি প্রভাব ফেলে, which holy book the most actionable in the humanity heart, মানুষের অন্তরের মধ্যে সব থেকে বেশি আঁক কাটে কোন ধর্মগ্রন্থ, এটা দেখার জন্য আমেরিকাতে একটা কনফারেন্স হয়েছিল এবং প্রত্যেকটা ধর্মগ্রন্থের জন্য দশ মিনিট করে বরাদ্দ করা হয়েছিল। বিচারককে বসিয়ে রাখা হয়েছে, বিচারকের সামনে দুটো বাটন ছিল, একটা রেড বাটন, একটা হচ্ছে গ্রিন বাটন। রেড বাটন টিপলে রেড লাইট জ্বলে যাবে, আর গ্রিন বাটন টিপলে গ্রিন লাইট জ্বলবে। যখন গ্রিন লাইট জ্বলবে তখন তিলাওয়াত শুরু হবে, আবৃত্তি শুরু হবে। আর যখনই বিচারক দশ মিনিট পরে রেড বাটন টিপে দিবে তখন আপনার লাল বাতি জ্বলবে, আর তখন ওই আবৃত্তি শেষ হয়ে যাবে। প্রত্যেকটা ধর্মগ্রন্থকে বিচারক দশ মিনিট করে দিয়েছে। সেখানে শ্রীমতী ভগবত গীতা, Ramayana, Mahabharata, Tripitaka, Old Testament, New Testament, সমস্ত ধর্মগ্রন্থের একজন করে ধর্মগুরু সেখানে গিয়েছিল আবৃত্তি করতে। আমাদের পবিত্র কোরআনের আবৃত্তি করার জন্য মিশরের বিখ্যাত কারি কারি আব্দুল বাসিত সেখানে উপস্থিত হয়েছিলেন। আপনারা অনেকে কারি আব্দুল বাসিতের কেরাত শুনেছেন মোবাইলের মধ্যে, অনেক লম্বা, তিনি এক নিঃশ্বাসে অনেক লম্বা কেরাত করতে পারেন। তিনি সেখানে উপস্থিত হয়েছিলেন। যখন সমস্ত ধর্মগ্রন্থের জন্য দশ মিনিট করে বরাদ্দ করা হয়েছে, সমস্ত ধর্মগ্রন্থের আবৃত্তি শেষ হয়ে গেছে, পরিশেষে কোরআনে কারীমের আবৃত্তি করার জন্য কারি আব্দুল বাসিতকে ডাকা হয়েছে। বিচারক গ্রিন বাটন প্রেস করে দিয়েছে, তেলাওয়াত শুরু হয়ে গেছে। কারি আব্দুল বাসিত আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে একটা টান দিয়েছে, বিচারকের হুঁশ হারা। সূরা ফাতিহা যখন তেলাওয়াত শেষ হচ্ছে তখন তেরো মিনিট হয়ে গেছে, বিচারক রেড বাটন প্রেস করছে না। কারি আব্দুল বাসিত দেখছে যে এটা একটা সুবর্ণ সুযোগ, বিচারক রেড বাটন এখনো প্রেস করেন নাই, আমি আরেকটা সূরা ধরে ফেলি। কোরআনে কারীমের সব থেকে সুন্দর সূরা সূরা রহমান, সূরা রহমানের তেলাওয়াত শুরু করে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। সূরা রহমানের তেলাওয়াত শুরু করে দিয়েছেন, পনেরো মিনিট হয়ে গেছে, বিচারক রেড বাটন বাটন প্রেস করে না, কুড়ি মিনিট হয়ে গেছে প্রেস করে না, পঁচিশ মিনিট হয়ে গেছে বিচারক রেড বাটন প্রেস করছেন না, তিরিশ মিনিট হয়ে গেছে এখনো বিচারক রেড বাটন প্রেস করছেন না। অর্গানাইজেশন কমিটির যে সভাপতি ছিলেন, সভাপতি এসছেন বিচারকের সামনে, এই বিচারপতি, বিচারক, what did you do not press your red button, তুমি রেড বাটন প্রেস করো না কেন?
তো বিচারক তখন ভিড় লিখেছে, red button, red button, green button, কোন সা বাটন, ক্যা বাটন। তো বিচারক তখন আপনার ভিমরি খেয়ে পড়েছে, আবার বেহোশ। চল্লিশ মিনিট পরে কারি আব্দুল বাসিতের তেলাওয়াত সম্পূর্ণ হয়েছে, চল্লিশ মিনিট পরে। সুবহানাল্লাহ কইবেন না?
সুবহানাল্লাহ।
যেখানে সমস্ত ধর্মগ্রন্থের জন্য দশ মিনিট বরাদ্দ করা হয়েছিল, কোরআনে কারীমের তেলাওয়াত হয়েছিল চল্লিশ মিনিট যাবত। আন্তর্জাতিক আদালতে বিচার গিয়েছে, বিচারকের বিরুদ্ধে বিচার দেওয়া হয়েছে, যেহেতু আন্তর্জাতিক কনফারেন্স ছিল, আন্তর্জাতিক আদালতে বিচার গেছে বিচারকের বিরুদ্ধে। প্রত্যেকটা ধর্মগ্রন্থের জন্য বিচারক দশ মিনিট দিয়েছে, আর আল কোরআনের জন্য চল্লিশ মিনিট সময় দিয়েছে, এক্সট্রা থার্টি মিনিটস, অতিরিক্ত তিরিশ মিনিট সময় দেওয়া হয়েছে। আন্তর্জাতিক আদালতে বিচার গেছে। আদালতে প্রশ্ন করা হচ্ছে বিচারককে যে আপনি প্রত্যেকটা ধর্মগ্রন্থের জন্য দশ মিনিট বরাদ্দ করেছেন, আর আল কোরআনের জন্য what did you give the extra thirty minutes for Quran? প্রত্যেকটা ধর্মগ্রন্থকে তুমি দশ মিনিট করে সময় দিলে, আল কোরআনের জন্য এক্সট্রা থার্টি মিনিটস তুমি কেন দিলে? বিচারক তখন বলছেন যে মহামান্য আদালত, আপনার কাছে আমার একটা প্রশ্ন আছে। তখন বিচারক তখন অর্থাৎ আদালতের বিচারক তখন ভাবছে যে আমাকে আবার উল্টে প্রশ্ন করছে আবার কিরকম। তখন সেই কনফারেন্সের বিচারক তখন বলছে যে হে মহামান্য আদালত, আমার আপনার কাছে আমার একটা প্রশ্ন আছে। মানুষ যখন মেডিকেলি আনফিট, চিকিৎসার দিক থেকে সে যখন আনফিট, যখন তার হিতাহিত জ্ঞান নেই, যখন তার জ্ঞান শূন্য, তখন সে রেড বাটন প্রেস করবে কিভাবে? আমাকে উত্তর দেবে। যখন সমস্ত ধর্মগ্রন্থের আবৃত্তি করা হচ্ছে, আমার হুঁশ জ্ঞান ছিল, আমার ব্রেন আমার হাতের মধ্যে ছিল, আমার নিজের মধ্যে ছিল, আমি তখন গ্রিন বাটন প্রেস করেছি, রেড বাটনও প্রেস করেছি। আর ওই মিশরের যে কারি লম্বা জুব্বা পরে যখন এসেছে, আর কি যে একটা বলে একটা টান দিয়েছে, আমার হুঁশ জ্ঞান সব হারিয়ে গেছে। আমি যে মহাশূন্যে ভাসছি, না অথল সমুদ্রের মধ্যে আছি, না গভীরে পৌঁছে গেছি, মাটির গভীরে পৌঁছে গেছি, আমার জ্ঞান নেই। সুতরাং মহামান্য আদালত, আমার যখন জ্ঞান নেই, আমার হুঁশ জ্ঞান সব হারিয়ে গেছে, how can I press the red button? আমি কি করে রেড বাটন প্রেস করতে পারি? আপনি আমাকে উত্তরটা দেন। মহামান্য আদালত সেই বিচারককে বেকসুর খালাস করে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ।